ভাগ্যে জয় ভাগ্যে ক্ষয়, ভাগ্যে ভাগ্যে টক্কর হয়। মায়াবতী, রূপবতী, গুণবতী, যে যতবতী হোক না কেন, দিন শেষে জয় কিন্তু ভাগ্যবতীরই হয়।
একজন মায়ের দুইটা রূপ থাকে। প্রথম যে রূপটা আছে ওইটাই কেবলমাত্র তাদের সন্তানরা দেখতে পায়, কারণ মায়েরা কখনোই তাদের সন্তানের সামনে দ্বিতীয় রূপ প্রকাশ করে না। আর দ্বিতীয় যে রূপটা থাকে সেটা কেবলমাত্র ছেলের বউদের সামনেই প্রকাশ পায়।
আমার হইলো পরিষ্কার কথা, বেতনের টাকা পুরোটা ছাড়বা, আমি ইচ্ছা মতো খরচ করবো, কিন্তু হিসাব দিতে পারতাম না।
টাকা ইনকাম করা যে কতটা কষ্ট, একবার যদি বিদেশে আইয়া দেখতা তাহলে আর এই কথাটা বলতা না।
তাইলে তুমি বিদেশ গেছো কি করতে? আমারে পাঠাইতা।
এমনি টেনশনে বাঁচতেছি না, তার ভিতর আবার নাকে কান্না কান্দতেছে। এই কি হয়েছে তোমার?
আরে না, কিছু হয় নাই, যদি দুই হাজার টাকা দাও তাইলে হইতে পারে।
আচ্ছা যাও, প্যান্টের পকেটে রাখা আছে, ওইখান থেকে দুই হাজার নিয়ে নাও।
আচ্ছা শোনো না, তিন হাজার নেই?
স্বামী স্ত্রী শুধুমাত্র রাতে একসাথে ঘুমালে স্বামী হয়ে যায় না। স্বামী হতে হলে স্ত্রীর মন বুঝতে হয়, তার খেয়াল রাখতে হয়, স্ত্রীকে ভালো রাখার চেষ্টা করতে হয়। এমন অনেক পুরুষ আছে যাদের স্ত্রীর সাথে কোনো মনের মিল নেই, কোনো ভালোবাসার সম্পর্ক নেই, শুধুমাত্র সমাজের জন্য লোক দেখানো একসাথে থাকা। যার স্বামী এমন, শুধুমাত্র সেই মেয়েটাই বোঝে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকাটা কতটা কষ্টের। বাড়ির বউ, তুমি না বাড়ির বউ, জানো না মুখ বন্ধ রাখতে হয়, সব কথার জবাব দিতে নেই। তুমি না বাড়ির বউ, জানো না বেশি জোরে হাসতে নেই। তুমি না বাড়ির বউ, জানো না নিজের স্বপ্ন বলে কিছু থাকতে নেই। তুমি না বাড়ির বউ, জানো না বেশি বাড়ির বাইরে যেতে নেই। তুমি না বাড়ির বউ, জানো না আবদার বলে কিছু থাকতে নেই। তুমি না বাড়ির বউ, জানো না সবার অনুমতি নিয়ে চলতে হয়। তুমি না বাড়ির বউ, জানো না সবার শেষে নিজেকে খেতে হয়। তুমি না বাড়ির বউ, জানো না বাড়িতে বাইরে থেকে কেউ এলে প্রণাম করতে হয়। তুমি না বাড়ির বউ, জানো না বেলা অবধি ঘুমাতে নেই। তুমি না বাড়ির বউ, জানো না নিজের ইচ্ছে বলে কিছু থাকে না। এক কাজ করবেন, কোনো অশিক্ষিত মেয়েকে বাড়ির বউ করবেন, কারণ কোনো শিক্ষিত মেয়ে আপনাদের এই সব শর্ত মানতে পারবে না। বাড়ির বউ চান না হাতের ইশারায় চলা কোনো রোবট। যদি আপনার স্ত্রী কোনো ভুল করে, তাকে সবার সামনে বকবেন না, অপমান করবেন না, পার্সোনালি ভাবে বলবেন। আপনি আপনার স্ত্রীকে মূল্যায়ন না করলে কেউ তাকে মূল্যায়ন করবে না, সে সবার কাছে ছোট হয়ে থাকবে। স্ত্রী ছোট হয়ে থাকা মানে স্বামীও ছোট হওয়া।
একটা মেয়ে বিয়ের পরে সবার আঘাত সহ্য করতে পারে, কিন্তু তার স্বামীর দেওয়া আঘাত সহ্য করতে পারে না। কারণ একটা মেয়ে বিয়ের পরে তার স্বামীর সাথে হাজারটা ইচ্ছে পূরণ করার স্বপ্ন দেখে। তার ধারণা সবাই তাকে কষ্ট দিলেও তার স্বামী তাকে কষ্ট দিবে না। যে কারণে স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায়। এক, স্বামী যা বুঝায় স্ত্রী তার উল্টোটা বুঝলে, স্বামীর মুখে মুখে তর্ক করলে, স্বামীর মতামতের বাইরে জেদ করে কোনো কাজ করলে, স্বামীর পছন্দের মূল্যায়ন না করলে। পাঁচ, স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন না করলে এবং কথায় কথায় সন্দেহ করলে।
হক মাওলা, আমি হলাম অরুণ বাবা।
অরুণ বাবা, অনেকদিন পরে আসলেন, তারপর বলেন কেমন আছেন আপনি?
উপরওয়ালা যেমন রাখছে তেমনই আছি রে মা।
বাবা, আমার স্বামীর জন্য একটু দোয়া করে দেন, উপরওয়ালা যেন তারেও ভালো রাখে।
বিবাহিত পুরুষের হাত উপরওয়ালার থাকে না, বউয়ের কাছে থাকে। বউ যেমন রাখে তেমনই থাকে রে মা।
কঠোর পরিশ্রম করার পরেও যদি সফলতা না পান তাহলে আপনার রাস্তা বদলান, লক্ষ্য নয়। কারণ গাছও কিন্তু প্রতি বছর তার নিজের পাতা বদলায়, শিকড় নয়। আপনার ঘরের বউটা যদি আপনার প্রতি অখুশি থাকে কিংবা আপনার বউয়ের কষ্টের কারণ যদি আপনি হন ভাইরে, তাহলে আপনি যতই পরিশ্রম করেন না কেন আপনি কোনোদিন উন্নতি করতে পারবেন না। কারণ মনে রাখবেন, আপনার বউ বাচ্চার রিজিকের উসিলা করেই আল্লাহ তাআলা আপনার কর্মের ব্যবস্থা করে দিয়েছেন। একজন স্বামী আর স্ত্রীর মধ্যে পার্থক্য কি জানেন? একজন স্বামী রাগের মাথায় তার স্ত্রীকে অনেক কিছু বলতে পারে, এমনকি ছেড়েও দিতে পারে, কিন্তু একজন স্ত্রী সে কখনোই এটা করতে পারে না। স্ত্রীরা তো শুধু কান্না করতে পারে আর সহ্য করতে পারে। ইসলামে চারটি বিয়ে করা সুন্নত, এটা পুরুষ মানুষ জানে, কিন্তু তারা এটা জানে না যে স্ত্রীকে সালাম দেওয়া সুন্নত, স্ত্রীকে ঘুরতে নিয়ে যাওয়া সুন্নত, স্ত্রীর নাম ধরে ডাকাও সুন্নত, স্ত্রীর রাগ ভাঙানো সুন্নত, এমনকি স্ত্রীর রান্নায় সহযোগিতা করাও সুন্নত। তারা এসব কিছু কখনো জানার চেষ্টাও করে না।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
বাহ ভাইজান, আপনার গানের কণ্ঠ তো অনেক সুন্দর।
বলেন কি, তাই নাকি? Thank you so much.
হাতে একটা ফুটা থাল নিয়েও তো গাইতে পারেন, অনেক ইনকাম করতে পারবেন।
গজব বেইজ্জতি।